Paneer tikka তো রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়িতে আপনারা স্টার্টার হিসাবে ট্রাই করেছেন। এবার একই রকম স্বাদে বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায়, কম সময় একদম পারফেক্ট বানিয়ে নেওয়ার জন্যে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তবে paneer tikka কম বেশি সবাই পছন্দ করে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
paneer টিক্কার জন্য নিয়েছি আমি আড়াইশো গ্রাম ফ্রেশ paneer। পানিরটা আমি এখানে মিষ্টির দোকান থেকে কেনা। পানিরটাকে এবার আমি কিউব আকারে কেটে নেব। তবে বেশি পাতলা করে কাটবেন না, তাহলে পানিরটা ভেঙে যাবে। দেখুন আমি একটু মোটা করে রেখেছি আর এইরকম মিডিয়াম সাইজ করে রেখেছি, ঠিক এই রকম। এবার এই পনিরগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। এবার পনিরটাকে সরিয়ে রাখলাম। এরপর একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে একই রকমভাবে কিউব আকারে কেটে নেব। তবে আমি এখানে এক রকমের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে তিন রকমের কালারে নিতে পারেন। এরপর ক্যাপসিকামের মাঝখানে যে দানার অংশটা রয়েছে সেটা বাদ দিয়ে দিতে হবে। এরপরে ক্যাপসিকামের সামনের দিকে আর পিছনের দিকের অংশটা একটু সমান করে কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিয়েছি। এরপরে মাঝখানে যে শিরা মতো সাদা অংশটা রয়েছে এটাকে একটু আমি সমান করে কেটে নিচ্ছি। দেখুন কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি কিউব আকারে কেটে নেব। দেখুন এতে পারফেক্ট একদম কিউব আকারে কাটা হয়ে গিয়েছে। ঠিক এইরকমই কেটে নেবেন। এরপর একটা টমেটো নিয়েছি, টমেটোটা একই রকমভাবে দুটো দিক সমানভাবে কেটে নেব। এতে করে টমেটোর কিউব আকারটা কাটলে খুবই সুন্দর দেখতে লাগবে। দেখুন আমি টমেটোটা একই রকমভাবে কেটে নিলাম। এরপর টমেটোর যে মাঝে দানার অংশটা রয়েছে ওটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তবে টমেটোর দানা থাকলে একদমই ভালো লাগবে না। দেখুন এইভাবে কেটে বাদ দিতে হবে, তারপর ধুয়ে নিলে বাকি দানাটা চলে যাবে। দেখুন টমেটোগুলো আমি কিউব আকারে কেটে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে টিক্কার জন্যে। আমি সরিয়ে রাখলাম। এরপর আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি কিউব আকারে কেটে নেব। দেখুন পেঁয়াজটাকে প্রথমে চার টুকরো করবেন, তারপরে একটা করে খোলা এইভাবে ছাড়িয়ে নেবেন, দেখবেন পারফেক্ট হয়ে যাবে। পেঁয়াজটা আমার কিউব আকারে কাটা হয়ে গিয়েছে, এবার আমি সরিয়ে রাখলাম। এরপর একটা বোল নিয়েছি, তাতে দু টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই দেব। তবে টক দইটা সবসময় জল ঝরিয়েই দেবেন, তা না হলে টিক্কাটা পারফেক্ট হবে না। এরপরে টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এরপর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচ পরিমাণে লঙ্কা বাটা, আর দেব স্বাদ মতো নুন।
দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, দেবো হাফ চা চামচ পরিমাণে বিট নুন, আর দেবো হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলাটা আপনারা অবশ্যই দেবেন। দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে কাসুরি মেথি। মেথিটা এইভাবে হাতে ঘষে এইভাবে দেবেন, এতে করে এর ফ্লেভারটা বেরিয়ে আসে। এরপর দেবো কিছুটা আমি ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব দইয়ের সাথে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে তাতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হলে এরপরে আমি দিয়ে দেব সামান্য একটু জোয়ান, এতে ফ্লেভারটা ভালো আসে। দেব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে একটু ভালো করে ভেজে নেব। এরপর আমি দেব দু চা চামচ পরিমাণে বেসন। বেসনটাকেও খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর বেসনের একটা ফ্লেভার বের হয়। আর কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করবেন, তা না হলে বেসনটা কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন বেসনটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে গিয়েছে, আর বেসনের খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে আমি দইয়ের মধ্যে এই বেসন ভাজাটা দিয়ে দেব। এরপর চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটাও কত সুন্দর চলে এসেছে। এইরকম একটা স্মুথ টিক্কার মশলা তৈরি করে নেবেন, কোনো রকম যেন দলা না পাকিয়ে থাকে। এরপর ওই মশলার মধ্যে আমি দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোগুলো। দিয়ে আমি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, তবে চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। তবে পনিরটা আমি একসঙ্গে দিয়ে মিশালাম না, এতে করে পনিরটা ভেঙে যাবে। দেখুন সবজিগুলো আমার মশলার সাথে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে একটা করে পনিরের টুকরো আমি নেব। এরপর পনিরের টুকরোটা মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি একটা টিক্কার কাঠি নিচ্ছি, এটা বাজারে অ্যাভেলেবেল। দিয়ে প্রথমে আমি একটা টমেটো, একটা পেঁয়াজ, তারপরে একটা করে ক্যাপসিকাম এইভাবে লাগিয়ে দেবেন। এরপরে আমি একটা পনিরের টুকরো নিয়ে মাঝখানে দিলাম। আমি এখানে একটা কাঠিতে একটা করে পনির ব্যবহার করেছি। এরপরে ওই একই রকমভাবে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম আবারও একবার করে দিয়ে দেব। দিয়ে আমি সবগুলো একই রকমভাবে তৈরি করে নেব। তবে আপনারা চাইলে একটা কাঠিতে দুটো করে পনির ব্যবহার করতে পারেন।
তবে একই রকমভাবে আমি বাকি পনির টিক্কাগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন রেডি হয়ে গিয়েছে paneer tikka. আমি এখানে পাঁচটা পনিরের স্টিক বানিয়েছি। এরপরে এগুলোকে আমি একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। এরপরে মাঝখানে একটা স্টিলের বাটি বসিয়ে আমি এর মধ্যে একটা কয়লা জ্বালিয়ে দিয়েছি। এরপর ওই জ্বলন্ত কয়লার মধ্যে সামান্য একটু ঘি ছড়িয়ে দেব। এরপরে খুব ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে আধ ঘন্টার জন্যে। ঘিটা দেওয়ার ফলে যে স্মোকটা বের হবে এতে করে পনির টিক্কার ফ্লেভারটা সত্যি আরও সুন্দর করে বাড়িয়ে দেবে। দেখুন আধ ঘন্টা পরে আমি প্লেটটা সরিয়ে নিলাম। কয়লার পুরো ধোঁয়াটা দেখুন টিক্কার মধ্যে চলে গিয়েছে। এরপর আলাদা একটা বলে আমি কিছুটা পরিমাণে বাটার নিয়ে নিয়েছি আর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের গায়ে আমি বাটারটা খুব ভালো করে ব্রাশ করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। এরপরে টিক্কাগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দেব। paneer tikka স্টিকগুলো দিয়ে লো ফ্লেমে গ্যাসটাকে রেখে আস্তে করে ভেজে নিতে হবে, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এরপরে একটা সাইড ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টে দেবেন। এই থেকে তিন থেকে চার মিনিট পর আমি চারি সাইডটা একই রকমভাবে ভেজে নেব উল্টে পাল্টে। এরপর উপর থেকে বাটার একটু ব্রাশ করে দেবেন, এতে করে টিক্কাগুলো খুবই সুন্দর থাকে, ড্রাই হয় না আর উপর থেকে একটা ফ্লেভার চলে আসে। দেখুন টিক্কাগুলো আমার চারি সাইডটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর কালারও খুব সুন্দরভাবে চলে এসেছে। এরপর আমি এটাকে নেটের উপরে বসে ডিরেক্ট আগুনে একটু সেঁকে নেব। আর সাইডটা খুব ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে আগুনে সেঁকে নেব, এতে করে ফ্লেভারটা আরও সুন্দর করে বেড়ে যায়। এখন রেডি হয়ে গিয়েছে আমার paneer tikka. আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।